লাস্ট আমি মনে হয় পুজোর আগে এই যে আমাদের মাশরু গাজ্জির অফার দিয়ে গিয়েছিলাম, মনে আছে তো? তো আজকে আমি আবার নিয়ে এসেছি তোমাদের কাছে মাশরু গাজ্জির অফার। ডেফিনেটলি অফার মানে একদম মনে রাখার মতো অফার, বাট কোয়ালিটি নিয়ে কিন্তু কম্প্রোমাইজ করিনি। সেম কোয়ালিটি, কালার সেম, সবই সেম, শুধুমাত্র দামটা একটু রিজনেবল এনেছি, মানে অফার। তো আজকের এই শাড়িটাও কিন্তু তোমরা 2 ঘন্টার অফারে পাচ্ছ, মানে অনলি 2 আওয়ার্স, 2 ঘন্টার মধ্যে যারা যারা বুকিং করবে তারা তারা একটা উল্টো পাল্টা দামে শাড়িটা পেতে চলেছো। কালার অপশন দেখো, আমি যেই কালারটা নিয়েছি সেই কালারটাই তোমাদের আজকে ফার্স্ট দেখাচ্ছি, সেটা হলো তোমাদের মানে পাউডার ব্লু কালার, তার সাথে রয়েছে মিডনাইট ব্লু কন্ট্রাস্ট। ওকে, আমারটা মিডনাইট ব্লু নয়, আমারটা অন্য কালারের কন্ট্রাস্ট আছে। এই মিডনাইট ব্লুটা পরে এসেছিল, যেটা আমার দেখতে অসাধারণ লেগেছিল। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। আমি প্রথমে বলবো আঁচলটা একটু দেখাতে, পুরো আঁচলটা ক্লোজিং করে দেখাবি। তার আগে আমি আঁচলের সাথে আরেকটা জিনিসও দেখাবো, একটু সামনে এনে দেখাবি, যে এখানে কিন্তু লেখা রয়েছে ড্রাই ক্লিন। ওকে, তো তোমরা যারা যারা এই শাড়িটা নেবে তারা তারা প্লিজ বাড়িতে এটা ওয়াশ করবে না, অনলি ড্রাই ক্লিনে যাবে। আর পুরো শাড়িটা কিন্তু, এগুলো কিন্তু বাড়িতে কখনোই জলে ধোয়া যায় না। এগুলো তোমরা এইটা কেন, মানে তোমরা মাশরু গার্জি 5000 টাকা দামের কেনো, সেটাও জলে ধোয়া যায় না, এটা নিয়ম। ওকে, তো কিছু নিয়ম আমাদের মেনটেন করে চলতে হয়। এবার বডিতে চলে আসি। দেখো আগে যতগুলো মিনা দিয়েছি এবারও ততগুলোই কিন্তু তোমাদের জন্য মিনা আমি সাজিয়ে রেখেছি। আর তার সাথে আগে যেরকম পাড় দিয়েছি এক্স্যাক্টলি সেই পাড়েই কিন্তু এনেছি। এই এত আগে আর পরে বলার একটাই কথোপকথন, আগে আর পরে, এই যে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিলাম, আগে আর পরে বলার একটাই কথা এই জন্য বলছি, কারণ যেই দামটা বলছি ওই দামের পর অনেকেরই প্রশ্ন আসবে, এক্স্যাক্টলি এই কারণে দামটা বলছি। তো চলো, এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। আমি ব্যাক সাইডটা, এই সরি কোল আঁচলটা একটু দেখিয়ে দিই। কোল আঁচলে তোমাদের কিন্তু ডিজাইন যাচ্ছে, মানে একদম যে ফ্যাকাশে প্লেন সেরকম কিন্তু নয়। অ্যান্ড ব্লাউজ পিসটা দেখে নাও, ওয়াও, গার্জির কিন্তু সব থেকে সুন্দর ব্লাউজ পিস, যাই বলো না বলো, ক্লোজিং করে দেখাবি এর কোয়ালিটি। এই যে ব্লাউজ পিসের কোয়ালিটিটা দেখে বুঝতে পারছো, একদম বাটার কোয়ালিটির মধ্যে তোমরা ব্লাউজ পিসটা পাচ্ছ। তো এত সুন্দর কোয়ালিটির মধ্যে তোমরা শাড়ি অ্যান্ড ব্লাউজ পিস পাচ্ছ। তার বাদে কিন্তু যারা বুকিং করে তারা কিন্তু শাড়িটা পাবে না, তো অবশ্যই পাবে, যদি থাকে অবশ্যই পাবে, বাট এই দামটা পাচ্ছ না। জাস্ট দেখে নাও, কফি পার্পল কালার, তার মধ্যে আছে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট, আর ডুয়েল টোন কালারের মধ্যে তোমাদের কি আছে পাড়ের ডিজাইনটা অসাধারণ দেখতে। ফুল লুকসটা জাস্ট স্টানিং একটা লুকিং এ চলে যাবে। প্রাইসটাও খুব সুন্দর। প্রাইসটা কত জানো? গ্রিন কালারের মধ্যে, ওয়াও ওয়াও দেখতে কালারটা একদম বটল গ্রিন কালার। আর এই শাড়িগুলো কিন্তু তোমরা ভাবো না যে এরকম খুলে পড়তে হবে, তোমরা এই শাড়ি কিন্তু এইভাবে পিন করেও পরতে পারো। তো তোমাদের যেরকম মন চায় সেরকমই পরতে পারো, শুধু তোমার তাড়াতাড়ি বুকিংটা করতে হবে, না হলে ভাই শাড়ি তো তোমরা পাচ্ছ। 1%-এর জন্য কমাইনি আর কমাবেও না। আমি যত পারবো দাম কমাবো, বাট কোয়ালিটি কোনোদিনও কমাবো না। হ্যাঁ, নেক্সট কালার একদমই তোমাদের রামা ফিরোজি, তার সাথে যাচ্ছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, যেটা দেখতে চোখ ধাঁধানো লাগছে। মানে এটার সাথে আমি বলবো এটারই ব্লাউজটা তোমরা অবশ্যই বানিয়ে পরো, কেননা যখন এই ব্লাউজটা তোমরা বানিয়ে পরবে না, যখন এটা ফুল স্লিভ করে বা হাফ স্লিভস করে পরবে, এর লুকিংটা মানে একটা কালার তোমাদের জন্য ওয়াও একটা কালার, যেটা দেখতে সত্যি বলছি ওয়াও ওয়াও আর ওয়াওই লাগছে। একদমই পার্পেল কালার, একদম ম্যাচিং করে, মানে এই আমার কালারটার সাথে অনেকটা ম্যাচিং না, বাট আমারটা একটু ডিফারেন্স রয়েছে, বাট হ্যাঁ পার্পেলই রয়েছে। মিনাকারি কারুকার্যতে ভরপুর রয়েছে, যেটা দেখতে এক কথায় অসাধারণ লাগছে। এসএস নিয়ে বুকিং করবে। ও মাই গড, কালারটা জাস্ট দেখো, রিয়ার কালার রিয়াই দিয়ে দিল, ঠিক আছে? জাস্ট গর্জেস। রিয়া তো কিন্তু গর্জেস না, একদম ফ্যাকাশে, কিন্তু শাড়ির কালারটা খুব গর্জেস, খুব সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে নাম্বার এন্ড পেয়ে যাবে কত অফারটা পাচ্ছ। তারপরে কিন্তু এটা আসল যেই দাম 17950, যেটা ডিসকাউন্ট করে তোমাদের 1550 টাকা করা হয়েছিল, সেই দামই হয়ে যাবে। এই দাম পেতে হলে তোমাদের কি করতে হবে, জলদি জলদি বুকিংটা করতে হবে। স্ক্রিনে নাম্বার পেয়ে যাবে। শুধুমাত্র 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 this the last colour, midnight blue with hot pink contrast. Price will be 1499, মাত্র আর মাত্র 1499 টাকাতে দিয়ে দিচ্ছি, মাত্র আর মাত্র। তা আবার ফ্রি শিপিং গোটা ইন্ডিয়া। আর এইটুকু বলে দিই, কোয়ালিটি চ্যালেঞ্জিং কোয়ালিটি, 1%-এর সুতো এদিক থেকে ওদিক করিনি, শুধু দামটা শুধু এদিক থেকে ওদিক করে ফেলছি শুধু তোমাদের জন্য। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে, আর ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে যাবে। আজকে ভিডিও আমি এমনি সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, আর অবশ্যই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। তাই দেখে।